আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে আমরা যে ভেজিটেবল ক্লিয়ার স্যুপটা দিই, একেবারে পানির মতো যে স্যুপটা হয় ক্লিয়ার, এই স্যুপটা কীভাবে বাসায় তৈরি করবেন খুব শর্টকাটে সহজে বাসায় থাকা ভেজিটেবলগুলো দিয়ে। সো এই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি পেঁয়াজ পাতা নিচ্ছি। পেঁয়াজ পাতাটা টোটালি অপশনাল, দিলে ফ্লেভারটা ভালো আসবে। আপনার যদি বাসায় পেঁয়াজ পাতা থাকে তাহলে পেঁয়াজ পাতা ইউজ করবেন। একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর একটু বরবটি নিচ্ছি, বরবটিটাও ছোটো ছোটো করে কেটে নেব। আর একটু ফুলকপি জাস্ট অল্প পরিমাণে নেব। ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর একটু পাতাকপি, পাতাকপির কাটিংটা আপনারা যে কোনোভাবে দিতে পারেন, জুলিয়ান করে দিতে পারেন অথবা চপ করে দিতে পারেন। আমি একটু বড় বড় করে রাখবো, জাস্ট হালকা বড় করে। আর একটা গাজর, গাজর আমি পুরো নেব না, জাস্ট অর্ধেক নেব। আচ্ছা, এখানে আমি আপনাদেরকে একটা টেকনিক দেখাই। আমরা রেস্টুরেন্টে যখন কোনো ভেজিটেবল খাই, চাইনিজ ভেজিটেবল, তখন কি হয়, গাজরের একটা ডিজাইন দেখি আমরা, এই ডিজাইনটা করে এইভাবে। আচ্ছা, এখানে সিসিঙ্গাটা কিন্তু আসলে অপশনাল। আর সিসিঙ্গা যখন দিবেন তখন অবশ্যই এই যে উপরের যে সবুজ অংশটা, সবুজ অংশের পরে আরেকটা হার্ড স্কিন থাকে, সেটাও ফেলে দিতে হবে, তা নাহলে কিন্তু সিসিঙ্গা তিতা লাগবে। আপনারা যদি এটা পিলার দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু বেশি ওঠার সম্ভাবনা থাকে, এই জন্য আমি নাইফ দিয়ে করেছি। এই যে দেখতে পাচ্ছেন বেশি উঠে যাচ্ছে, কারণ ভেজিটেবলের যে কালার, এই কালারটা কিন্তু যদি আপনার স্কিনটা বেশি উঠে যায় তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি জাস্ট নাইফ দিয়ে করতেছি। আর যদি আপনারা কালার প্রয়োজন না হয় তাহলে সেক্ষেত্রে সময় বাঁচানোর জন্য পিলারটা ইউজ করতে পারেন। আর সিসিঙ্গাটা কিন্তু আপনার স্কিনলেস করার পর যেভাবে কাটবেন সেটা দেখাচ্ছি, তা নাহলে কিন্তু সিসিঙ্গা তিতে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। জাস্ট হালকা এইভাবে চাকু দিয়ে একটা বাড়ি দিবেন, বাড়ি দেওয়ার পর ভিতরে যে শিটগুলো থাকে, বিচিগুলো থাকে, টান দিয়ে ফেলে দিবেন। এই রান্নাতে সিসিঙ্গার যেই মাঝখানের যে অংশটা থাকে সেটা দিলে তিতা হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এটা খুব শর্ট টাইমে রান্না হয় এই জন্য। তারপর কাটবেন এইভাবে একটু অ্যাঙ্গেল করে, এতে করে লুকসটা সুন্দর হবে। পেঁয়াজটা টোটালি অপশনাল, দিতে পারেন নাও পারেন। আর এখানে পেঁয়াজটা যেভাবে কাটবেন একটু বড় সাইজ করে, জালি দেওয়া যাবে, লাউ দেওয়া যায়, তবে লাউর কালারটা সুন্দর হয় না, লাউ অনেক সময় সিদ্ধ হতে সময় লাগে।
জালি কিন্তু বিচি রাখা যাবে না, এক্ষেত্রে তিতে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর জালিও কিন্তু এইভাবে অ্যাঙ্গেল করে কাটবেন। তারপর একটা পাপায়া সেম এভাবে কেটে নিচ্ছি। তারপর আমি অল্প একটু রসুন নিয়েছি, রসুনগুলো জাস্ট পাতলা স্লাইস করে নেব এবং 3-4টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো অপশনাল, যদি স্পাইসি পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচামরিচগুলো ইউজ করবেন, তা নাহলে কাঁচামরিচ ইউজ করার প্রয়োজন নেই। আমি অল্প একটু অলিভ অয়েল দিচ্ছি আর রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলো হালকা একটু সতে করে আমি সবজিগুলো দিয়ে দিব। সবজির ভিতরে সর্বপ্রথম আমি শক্ত যে সবজিগুলো আছে, আমি প্রথমে দিয়েছি ফুলকপি। আপনারা একটু খেয়াল রাখবেন যে সবজিগুলো ইউজ করবেন সবজিগুলোর ভিতরে প্রথম শক্ত সবজিগুলো দিয়ে দিবেন, তারপর ক্রমান্বয়ে বাকি সবজিগুলো দিবেন। তারপর বরবটি দিচ্ছি এবং অল্প একটু পেঁয়াজ পাতা, অল্প একটু গাজর, 2-1 স্লাইস চিচিঙ্গা, কয়েক পিস কাঁচা পেঁপে, কয়েক পিস পেঁয়াজ আর কয়েক পিস জালি। তারপর সবজিগুলো একটু সতে করে পানি দিয়ে দিবেন। আমি এখানে গরম পানি দেওয়ার কারণ হচ্ছে আমি সবজিগুলো অতিরিক্ত সিদ্ধ করব না। অতিরিক্ত সিদ্ধ করলে সবজির কালার নষ্ট হয়ে যাবে এবং আসলে এই স্যুপটা খাওয়া হয় মূলত স্বাস্থ্যসম্মত উপায়ে, এই জন্য অতিরিক্ত সিদ্ধ করে খাবারের যে গুণাবলী আছে ফুড নিউট্রিশন, সেটা নষ্ট করতে চাচ্ছি না, যার কারণে আমি অতিরিক্ত সিদ্ধ করব না, এই জন্য আমি গরম পানি দিয়েছি। আমি এখানে সিজনিংয়ে অল্প একটু সুগার, অর্থাৎ 1 টেবিল স্পুনের মতো সুগার, 1 টেবিল স্পুনের মতো সল্ট, অবশ্যই লবণটা পরিমাণ মতো দিবেন, আর 1 টেবিল স্পুনের মতো ম্যাগি সস। এখানে আপনারা চাইলে মাশরুমও ইউজ করতে পারেন এবং বেবি কর্ন, সুইট কর্ন এগুলো ইউজ করতে পারেন, আর বিভিন্ন ধরনের ভেজিটেবল ইউজ করতে পারেন। শুধু ওই ধরনের ভেজিটেবল দিবেন না যেগুলো সিদ্ধ হওয়ার পরে ছেড়ে দেয়, যেমন বেগুন, তারপরে কাঁচা কলা, এই ধরনের ভেজিটেবল ইউজ না করাটাই ভালো। এটা সত্যি চমৎকার হয়েছে। এখন এক্সট্রা ফ্লেভার এনহ্যান্স করার জন্য বা যদি স্পাইসি পছন্দ করেন সেক্ষেত্রে অল্প একটু কাঁচামরিচ অ্যাড করে দিবেন। আর হচ্ছে অল্প একটু তিলের তেল, একদম জাস্ট অল্প দেওয়া যাবে, জাস্ট হাফ টি স্পুন, বেশি দেওয়া যাবে না, গন্ধ হয়ে যাবে। তিলের তেলের অনেক স্ট্রং ফ্লেভার, বাট এটা অনেক হেলদি। আর হচ্ছে ফ্লেভারের জন্য অল্প একটু ধনিয়া পাতা। ব্যাস, আমার স্যুপটা রেডি হয়ে গেল। খুব ঝটপটে আপনার এই স্যুপটা রেডি হয়ে গেছে। আমি প্রথমে স্যুপের স্টকটা দিচ্ছি, দেখেন কতটা ক্লিয়ার হয়েছে। তারপর আমি উপরে ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি। আর ভেজিটেবলের কালার কিন্তু অক্ষুণ্ণ রাখার জন্য আপনাকে আমি যে প্রসেসে দেখাইছি সেম এই প্রসেসে আপনাকে রান্না করতে হবে, তা না হলে কিন্তু কালার নষ্ট হয়ে যাবে। আর যদি অলিভ অয়েল না থাকে সেক্ষেত্রে সয়াবিন তেল দিবেন, তবে অল্প পরিমাণে দিবেন, বেশি দেওয়া যাবে না। আমি একটু ট্রাই করে দেখি।
বিসমিল্লাহ। বিশ্বাস করেন, এত সিম্পল মশলা দিয়ে এত সুন্দর একটা স্যুপ হবে, আপনারা যদি একবার ট্রাই না করেন এটা বিশ্বাস করানো যাবে না। এটা খুবই সহজ ইনগ্রিডিয়েন্টস দিয়ে একদম পারফেক্ট একটা হেলদি স্যুপ বানানোর রেসিপিটা। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর আমার জন্য দোয়া করবেন আর নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।